আসসালামু আলাইকুম friends, welcome to my channel Our Dreams with B S. আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একটি মজাদার ভিডিও, খুব আনন্দকর ভিডিও এবং আপনাদের খুশি করার মতো একটা ভিডিও। দেখে হয়তো কিছুটা হলেও আন্দাজ করতে পারছেন যে আমি কিসের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমার মন খুশি করা একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমার অনেক ভালো লাগছে। আর আপনাদের কনফিউশন বাড়াবো না, চলুন তবে দেখে নিই আজ আমি কেন এসেছিলাম এই স্বর্ণের দোকানে। এতক্ষণে দেখে হয়তো বুঝেই গেছেন যে আমি এই ছোট্ট ইয়াররিংটা কিনতে এসেছি। অনেক খোঁজাখুঁজির পর এই ইয়াররিংটা পছন্দ হয়েছে। আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। অনেক সময় খোঁজার পর যখন পছন্দ হলো তখন তো আমি অনেক খুশি হয়ে গিয়েছি। আসুন আপনাদের বিভিন্ন ধরনের কালেকশন দেখাই। এখানে আছে বিভিন্ন ধরনের চেন, ইয়াররিংস এবং হাতের আংটি, আছে অনেক নোজপিন। ফিঙ্গার রিংগুলো কিন্তু অনেক সুন্দর ছিল, বাট আমি এটা নিতে আসিনি, আমি এসেছিলাম ইয়াররিং নিতে। সো এখানে দেখতে পাচ্ছেন আরও ইয়াররিংসের কালেকশন রয়েছে, বাট আমার তো ওটাই পছন্দ হয়েছে। এখানে হাতের চুড়ি বালা রয়েছে। আমি এই জুয়েলারিটা কিনেছিলাম খুলনা থেকে। এখানে এই দোকানটাতে অনেক ধরনের ডিজাইন বা কালেকশন ছিল। আপনাদের যদি কোনোটা পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই জানাতে ভুলবেন না যে আমার ইয়াররিংসটা কেমন ছিল। ফ্রেন্ডস, আমি কিন্তু একা ছিলাম না, আমার হাজব্যান্ড ছিল আমার সাথে, সেও কিন্তু খুবই পছন্দ করেছিল এই ইয়াররিংসটা। আমার বড় ইয়াররিংস পরতে একদমই ভালো লাগে না, এই জন্য আমি ছোট একটা ইয়াররিংস পছন্দ করেছি। দেখতে পাচ্ছেন এটা এখন বক্সে ভরছে। আমি তো খুবই এক্সাইটেড ছিলাম। আমার এতটা এতটা পছন্দ হয়েছিল যে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ। আর যদি ভালো লেগে থাকে তাহলে নতুন ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে আমার ভিডিও ছাড়লে প্রথমেই আপনাদের কাছে চলে যায়। নতুন কিছু দেখতে অথবা জানতে অবশ্যই আমার চ্যানেলের দিকে খেয়াল রাখবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ফ্রেন্ডস।